খবর দিনভর ফেসবুক পেজ থেকে সকলকে জানাই স্বাগতম। তো এই মুহূর্তে আমি আজ এসছি জলঙ্গি পদ্মাতে, যে জল দেখানো আপনাদেরকে, যে কতটা জল বেড়েছে তার জন্যই। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এখানে যে জল দেখতে পাচ্ছেন, সে জলটা অ্যাকচুয়ালি এগুলো চর। মেন পদ্মা হচ্ছে আপনার ওই সে মিডিলে, এগুলো পুরোটাই কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। এবং এই জলঙ্গি পদ্মাতে অনেক মানুষ এসছে, ভিড় জমেছে সে পদ্মার জল দেখার জন্য। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক মানুষ ভিড় জমেছে এখানে। বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু এসছে পদ্মার জল দেখার জন্য। বন্যার আগে এখানে কিন্তু শুকনো ছিল, এগুলো তো পুরো চর ছিল, কিন্তু বন্যার কারণে এগুলো সবই ডুবে গেছে। এটা হচ্ছে জলঙ্গির যে পদ্মা, আর সেই ওই পারে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাংলাদেশ। এখান থেকে আবঝাবঝা দেখা যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে বাংলাদেশ দেখাতে পারছি না। তো খবর দিনভর ফেসবুক থেকে সকলকে স্বাগতম। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন। হ্যাঁ, এখানে আপনার পুলিশ প্রশাসনও আছে, এখানে বিএসএফ ক্যাম্প আছে। সেখানে ওই পারে যেখানে দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প, এটা হচ্ছে, এই তো এখানে বিএসএফ দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। গতকালকে ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার কথা ছিল, বাট জল ছাড়েনি। তো শুনছি নাকি, মানে শোনা গিয়েছে আজকে নাকি 10টার সময় আবার ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়বে। তো অবশ্যই আপনারা নদীবর্তী বা পদ্মা তীরবর্তী যে সমস্ত বাড়িঘর আছে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। মানে কখন কোন মুহূর্তে হয়তো জল মানে ফারাক্কা ব্যারেজ গেট ছাড়তে পারে, বলা যায় না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে জলঙ্গি পদ্মা, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে এখানে এসছে বেড়াতে।